দর্শকের কাছ থেকেও ভালো হইতে চায়, বাঁচতে চায়, কিন্তু এটা বাস্তব না। এটা হলো শাশুড়িরে ঠগানো, বুঝছেন? যেমন শাশুড়ির কাছ থেকে তার ছেলেরও কাইড়ে নিল, আর অর্থ সম্পদও নিল, মাল সাবানা সবকিছুই কাইড়ে নিল।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যারা আজকের এই পর্বটা দেখছেন, আমি সরাসরি চলে আসছি সেই কেরানীগঞ্জের বসিলা ব্রিজের এই পাশে, সেটা হচ্ছে নিলয়ের বাড়ি। যে সিঙ্গার, যে শিল্পী, কণ্ঠশিল্পী মারা গেছে বেশ কিছুদিন আগে, সেই আলোচিত নিলয়ের বাড়িতে আসছি। এসে আজকে একটু নতুন কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। ক্যামেরার সামনে আছে সম্পর্কে নিলয়ের খালা, তাই না?
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের দোয়ায় ভালোই রাখছে।
আপনি তো নিলয়ের খালা।
জি
আচ্ছা, এই যে সম্প্রতি হ্যাঁ একটা ভিডিও ভাইরাল হয়েছে, নিলয়ের বউ মানে পাগল হয়ে গেছে, নিলয়ের শোকে মানে পাথর হয়ে গেছে, মানে এই বিষয়টা আসলে আপনি কতটুকু কি জানেন?
জি। আসল আমরা তো অনেক কিছুই জানি, অনেক কিছুই জানি আমরা, কিন্তু আমরা বলি নাই, খালি শুনছি, ইউটিউবে দেখি বা বাস্তবেও দেখি যে ও পাগল হয়ে গেছে, নিলে যে মারা গেছে।
আচ্ছা
ও তো বিভিন্ন সব জায়গায় সব কাজই দেখছি আপনার ইউটিউবে আসে, অর্ধ ভাইরাল হয়, কিন্তু সব জায়গায় যে ভাইরাল হয়, আর আম্মুরটা তো হয় না, আম্মু তো আর যায় না কোনো সময়, সে তো আর অভিনয় করে না।
আচ্ছা আচ্ছা, না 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 না, জি না।
আসলে আমি যেটা মনে করি যে এইসব কাজকর্ম করার ওটা একটা ওর অভিনয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
কারণ ওর স্বামী আর নীলের মার ওর আম্মু, কিন্তু ওর আম্মুরে তো বেশি টিভিতে দেখেন না, দেখেন ওরই সব জায়গায় দেখা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না, আচ্ছা আচ্ছা,
ও যেডু করে ওডুই ওরে টিভি দেখাই যায় বাইরে নিজের।
এবং নিজের নিজের ফেসবুক পেজ ইউটিউব করছে।
হ্যাঁ, ফেসবুক পাই আর লগে যারা আছে তাগর সবসময় আমরা কিছু পোলাপান চিনি, মানে বেশিরভাগটাই দিই ওদেরই, ওদের ছবি না দেখলে আমরা কণ্ঠে বুঝি যে ওর সাথের লোকই, বাইরের আর কোনো লোক আমরা দেখি না।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, কিন্তু যেডু যেখানেই দেখি শুধু আর মানে ওভাবে ওরই, ওর আম্মুরে বেশি দেখি না।
আচ্ছা আচ্ছা,
কারণ দেখি না কেন, আম্মু তো আর আপনার ফেসবুকে যায় না, সে তো একজন মা, বুঝেন নাই?
হুম হুম হুম,
তার কান্না হইছে অন্তরে, বুক ফাটা কান্না, সে তো দর্শকের দেখাইতে চায় না।
আচ্ছা,
আর ও যেখানে যায় সেখানেই শুধু এই অভিনয় করে করে, মানে যেমন আমরা মনে করি কি যে শুটিং করে এরকম।
হ্যাঁ
আপনি দেখেন, নালে আপনার ও পাগল হইলে যখন মারা যায় স্বামী, তখন স্বামী মারা গেছে তখন হইতো না। দেখেন ওদের এই 10 লাখ টাকা ওর বাবা আর ওরা নিয়ে আর শাশুড়িও নিয়ে যায় সাইন টিন করাই টাকাটি নিয়ে, তারপর থেকেও সেই এই অভিনয় করতেছে, বুঝছেন?
হ্যাঁ,
সে টাকাটি না নিতে পারে।
মানে যাতে আইনের আশ্রয় না নিতে পারে নিলয়ের মা।
হ্যাঁ, আবার মনে করেন আবার দেখছি আমরা, এটা নীলের আম্মুর কথাও না, কেউ না, আমাদের তো ইউটিউব আছে, আমরা দেখি যে ওর মাথার মধ্যে দাগ, মাথার মধ্যে দাগ, ও যদি পাগল হয়েই থাকে তা ওর বোনে দেখছি মাথার চুল অস্তে অস্তে করে শিশু বাচ্চার কাটতেছে।
আচ্ছা,
ও যদি পাগল হইতে সে কি মাথা ঠিক করে বসে থাকবে? সে মাথা লাড়াচাড়া করবে না?
না। আচ্ছা আচ্ছা,
যে সে তো ঠিক নেই মাথা, সে কি করে? সে চুপ করে বসে আছে বা বারবার ওই কাটার জায়গাটাই দেখাইতেছে, আর বোনে ঠান্ডা মাথার মাথারই কাটতেছে। তারপর দেখেন একটা স্বামী মারা গেছে, তার বোর জানি ভালোবাসা আছে, কিন্তু সে চোরের মতো রাত্রবেলা কবরস্থানে যায়, সেটাও সে বাইরে লয়ে গেছে। কেউ কবরস্থানে যায়? আপনারা শুনছেন যে মেয়ে লোক, হ্যাঁ তাই এভাবেই তো, নালে দিন তাই আর কি, নালে একটা কবরস্থানে গেছে সে, সেটাও সে ভিডিও করছে, সেটাও সে বাইরে লয়ে গেছে।
রাতে রাতে চোরের মতো কবরস্থান যায়, এটা কি ভিডিও বানানোর জন্য যায়?
কিন্তু তার মাঝে যে দেশে যাইয়া কত কান্নাকাটি, সারাদিন কবরদার বসে আছে, কই সে তো তারটা তো ভাইরাল হয় নাই, সেটা তো আমরা দেখিনি। আর সে রাত্রেবেলা গেছে স্বামীর ওখানে কবরদার, সেটাও হয়ে ভাইরাল। তাই এটা ভাইরালটা কি এটা একটা অভিনয় না? এটা অভিনয় করার জন্য না, দেখাবার জন্য না দর্শকের? আবার মনে করেন যে ওর এত ভালোবাসা, শুনছি আমরা যে ওর আরো 2-3টে বিয়ে হয়ে গেছে, কিন্তু ওর তো আর একাল প্রথম এইটাই ওর স্বামী নিয়ে, ওর জীবনে ওই আন্তরিক ভালোবাসাটা ওর জন্যই শুধু, আর এই জন্য সে পাগল হয়ে গেছে।
মানে 6 মাসের মধ্যে।
সে আরো তো দুদিনের স্বামী বলে ছাড়ছে, তো এই সময় সে পাগল হয়নি কেন? বুঝছেন আসল ঘটনাটা হচ্ছে এইটাই। আর আমি ওরে আগেও আরো কিছু ভিডিও বলছিলাম ইউটিউবে, কিন্তু এটা ওর পক্ষের লোক দেখে দেয় নাই, এটা দিছিলাম ওর ভালোর জন্যই। তো তুমি এটা শাশুড়ি মা, একদিন হইলেও তার রান্না খাইছে, তাই না?
হ্যাঁ
একদিন হইলেও তারে মা ডাকছে, তারে তুমি এভাবে অপমান কইরো না।
হ্যাঁ,
ও অনেক অনেক বাজে অপমান করছে, আমরা দেখছি লাইফে, যেটা ইউটিউবে দেখছি।
আচ্ছা আচ্ছা,
তখন আমি ওই সময় বলছিলাম যে এভাবে মায়ের অপমান করা উচিত না, কারণ এরে কেউ তোমার ভালো আছে, কেউ মন্দ আছে, কেউ দোয়া আছে, কেউ বরদোয়া আছে। একটা মেয়ে মানুষ, তুমি একদিন একটা মা হবা, আজ নীলের ঘরে হও নাই, কোথাও হবা, তাই না? বা ও তো একজন মা। তাই মনে করেন যে এর ওভাবে আর কি নীলের মায়ের অনেক অনেক অপমান, উল্টো পাল্টা কথা বলছে, কিন্তু আমরা তো আসছি গেছি দেখা হয়েছে, কই কোনোদিন তো নীলের মা আর কোনো খারাপ বলে নাই, কখনো বলে নাই।
গুরু করো।
তারপর
আচ্ছা খালা, তো আপনারা যে নিলয় যে নীলে মারা যাওয়ার পর তার বোর যে অভিনয়গুলা, তারা সে ভাইরাল হয়ে যাচ্ছে এবং তার যে পাগলামি অভিনয়গুলো করছে, কি কারণে করছে এই কাজগুলো সে আপনার দৃষ্টিতে?
আমার দৃষ্টিতে যেটা মনে হয় যে ওর আম্মু যে মামলা করছে সে মামলাও হেরা ধরে না, ও এই কাজকর্মটি কইরা স্বামীর ওরা মনে করেন যে এভাবে আর কি দর্শকের থেকে বাঁচার জন্য এবং থানা পুলিশে যে ওরে কোনো রকম না আটকায় না ধরে, এই জন্য এই টাকাটি আত্মসাৎ করে নিয়ে পরে এভাবে এই মায়ের ঠগাবার জন্য এই কাজটি করতেছে।
তো নীলের মার যে টাকা পাবে এবং নীলের স্ত্রী ও নূপুরও যে টাকা পাবে, সেটা তো সামাজিকভাবে যে বিচারক ভাবে ভাগ করে নেওয়া যায়, কিন্তু সে এই পাগলামিগুলো করার পিছনে কি, সে তো পাগলামিগুলো করে সারা পৃথিবীতে মানুষের আবেগ নিয়ে খেলছে।
আমার এইটাই। হ্যাঁ হ্যাঁ, ও পাগলামি করার উদ্দেশ্যে এইটাই হয় যে আম্মুরে নিয়ে মানে যে টাকাটা জমি রাখছিল সেই জমিটার টাকাটা তো নিলে ওর নামে দিছে, মনে করেন লেখা ছিল বলছে, কিন্তু লেখা ছিল না, দলিল হয় না, লেখা থাকবে কিভাবে?
জি।
কিন্তু আর শাশুড়িরে নিয়ে বলছে যে টাকা দিয়ে আপনাদের দিব আমি, আপনাদের অধিকার আছে দিব, এই করে নিয়ে সে ওর আম্মুরে সাইন নেওয়া হয়েছে, সাইন নেওয়া হইয়া টাকা দিয়ে ওর হাতে নেছে, হাতে নিয়ে ওর আম্মুরে আর ওর মামা এদের বলছে যে আপনারা থানায় যান, আমরা থানায় বইয়ে যে কোর্টে যান, কোর্টে গিয়ে মামলা উঠবো, ওই সময় মোকাবিলে টাকাটি দিব। কিন্তু ওনাদেরকে পাঠাই দিয়ে ওরা এদিকে গাড়িতে করে অন্যদিকে চলে গেছে। ওনারা 3-4 ঘন্টা না 5 ঘন্টা বসেছিল থানার মধ্যে, ওরা আর যায় নাই, বুঝছেন না, কোর্টে আসে নাই।
আসে নাই কোর্টে আর আসেনি, তার থেকে বিভিন্ন তালবাহানা।
হ্যাঁ, বিভিন্ন তালবাহানা, এই তালবাহানা করে।
আচ্ছা, সর্বশেষ করে দিই, আচ্ছা শেষ করে দিই তাহলে। এই যে নিলয়ের বইয়ের নতুন করে ভাইরাল হওয়া, পাগলামি করা, সহানুভূতি করতেছে দর্শকরা, আর লাখ লাখ দর্শক তার জন্য দোয়া করতেছে, তার প্রতি দুর্বল হতেছে, সেই দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
না, আমি মনে করি দর্শকে যদি দুর্বল হইতেছে, কিন্তু এটা ভুল দুর্বল, কারণ এর মনে করেন যে এটা বাস্তব কিছুই না, এটা সবই ওর অভিনয়, বুঝছেন? অভিনয় করে এই দর্শকের কাছ থেকেও ভালো হইতে চায়, বাঁচতে চায়, কিন্তু এটা বাস্তব না, এটা হলো শাশুড়িরে ঠগানো, বুঝছেন? যেমন শাশুড়ির কাছ থেকে তার ছেলেরও কাইড়ে নিল, আর অর্থ সম্পদও নিল, মাল সাবানা সবকিছুই কাইড়ে নিল, কিচ্ছু হেরে দেয়নি।
তার মানে এই
হ্যার ছেলের যেটা গেঞ্জি বা জামা এইটাও স্মৃতি হিসেবে আর মায়ের দেয় নাই। হ্যাঁ, সবকিছুই সে আত্মসাৎ করছে। আমি মনে করি যে এটার একটা সুষ্ঠু বিচার হোক, বুঝছেন? কারণ ওর এই পাগলামি সাগলামি দেখে যদি সুষ্ঠু বিচার না হয়, তাহলে অন্য এরম জীবরও মনে করেন শাশুড়ির কাছ থেকে এরমের খারাপ আচরণ করতে বাধ্য হবে, শিখবে। কারণ ও তো দোয়া তো পাবেই না, আর বরদোয়ায়। আর এইসব পাগলামি যদি ও একটু হয়েও থাকে, আমি মনে করি যেটা এতক্ষণ যদি কিছু হয় আল্লাহ পাক জানে ওর মনের ইচ্ছা, কিন্তু এটাও যদি ওর মানুষের বরদোয়ায় হয়েছে, বুঝছেন? কারণ ও দোয়া পাবে না, কারণ সে দোয়ার কাজ তো করেইনি। স্বামী মারা গেছে, মরার পর কিছু থাকে না তাকে, সে তার শাশুড়িকে আসতো, যা মানে মারেন কাটেন যা করেন, আমি মারি নাই, এইটাই আসল কথা।
না না না,
মা আপনি আমার ছেলে মারা গেছে আপনার, আমি আপনার ছেলে, আমি আপনার মেয়ে, আমি আপনার পাশে থাকবো। শাশুড়ি তোর মাইরে ফেলাইতো না, আসে নাই, একদিনও আসে নাই।
কিন্তু মৃত্যুর পর তো একদিনও আসে না আর।
আমরা কত আফসোস করছি, জিজ্ঞাসা করছি যে আসছে কি না, বউটা আসে নাই।
আচ্ছা,
ওর শাশুড়ি হলো খুব ভালো মানুষ, উনি শান্ত, ওনার কান্না শুই না, বুঝছেন কি বলবো, কিছু মাইন্ড করেন না কথা বলি। আমরা ইউসুফ নবীর কুয়োর মধ্যে ফালানো কাহিনী শুনছি যে বাবা কইয়ে ডাক দিছে যখন সবার কানে গেছে, ওর মার আহাজারি কান্না এরকম আমরা শুনি। শুনলে পরে ঘরে কাজকর্ম ফালাই থুই আমরা ওই কাছে আসি, আইসা আমাদের দেশে গ্রামের বিভিন্ন ঘটনা এরকম কইতে বুঝাই টুঝাই সান্ত্বনা দিয়ে পরে বাসায় যাই। খাওয়াও থাকে না আমাদের ঠিক মতো। হ্যাঁ,
ঠিক আছে খালাম্মা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। দেশ দেশের বাইরে থেকে যারা দেখলেন প্রিয় বন্ধুরা, আসলে নিলয়ের বউ নাকি এটা আসলে একটা কি অভিনয় করতেছে পাগলের ভান ধরে, টাকা পয়সা নিলয়ের মায়ের থেকে নিয়ে আত্মসাৎ করে আইনিভাবে বাঁচার জন্য, দেশ এবং দেশবাসীর কাছে, দর্শকদের কাছে সে ভালো থাকার জন্য, ভালো সাজার জন্য এই পরিকল্পিত নাটক করতেছে পাগলের।
হ্যাঁ, করে, হ্যাঁ, ভালো থাকার জন্য, সাজার জন্য জি
যেহেতু সে এর আগে একবার পাগলা গারদ থেকে ঘুরে আসছে, সবাই যেন আবার ভাবে যে সে আবার পাগল হয়ে গেছে।
জি হুম,
কিন্তু পাগল হলে তো টাকা চেনার কথা না, লাখ লাখ টাকা মেরে খাওয়ারও কথা ছিল না, তাই না?
না, তাই না,
তার মানে আমরা ধরে নেব সে পাগলামি করতে।
পাগলামি করতেছে, এটা সবকিছু আত্মসাৎ করার পরে এসব করতেছে।
আইনের লোক যারা আছেন, প্রশাসনের লোক যারা আছেন, বিচারাধীন যাদের কাছে এই কেসটা আছে, অবশ্যই আপনারা সুষ্ঠু বিচার করবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তাই না?
সুষ্ঠু বিচার করেন আপনারা সবাই করবেন। হ্যাঁ,
এই আর কি। এবং আমরা যতটুকু দেখছি যে সে নিজের ইউটিউবে ভিডিও আপলোড করে, নিজের ফেসবুক পেজে, কারো কোনো সাংবাদিক, কোনো গণমাধ্যম কর্মীকেও সে সাক্ষাৎকার দেয় না।
জি, না না না,
কিন্তু তা সে যদি পাগল হয় তাহলে এত স্বার্থ বুঝবে কিভাবে, তাই না?
বুঝবে কিভাবে, তাই তো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন।